শুভ সকাল বন্ধুরা, আজ বৃহস্পতিবার আর এখন বাজে 8টা 5। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। সকালে উঠেছি অনেকক্ষণ, উঠে স্নান হয়ে গেছে, ফুল তোলা হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে, টিফিন নেওয়া হয়ে গেছে, ঘর ঝাড় দেওয়া বা সব কাজ কমপ্লিট। শুধু ঘরটা মুছিনি, মেয়ে এসে একটু মুছবে। কালকে রাত্রে এসেছিলো, প্রচুর জ্বর। তো এখন আমি তাও বেরোতে হবে, ডিউটি যাচ্ছি। আর পরেছি এই কুর্তিটা, এই কুর্তিটা পরেছি, দাঁড়াও। আর এই যে কালো লেগিংস। তো আমি আমার উঠোনের এই সাইডটা এসে ভিডিও করছি। ঘরে নেই কারেন্ট, ঘরে কারেন্ট নেই, সকালে পট করে কারেন্ট চলে গেল, ঘর অন্ধকার, ওই জন্য এইখানে এসে ভিডিওটা করছি। তাহলে আজ দিনটা শুরু হলো, এখন দেখা যাক কতদূর কী করতে পারি। ট্রেনে দৌড়াদৌড়ি, ঝাপাঝাপি, কাজ সব মিলিয়ে মিশিয়ে। তাহলে চলো আজকের দিনটা তোমাদের সঙ্গেই কাটাই। আলু ভাজা আর ভাত, ডাল আছে কিন্তু ডালটা খাবো না। আলু ভাজা দিয়ে গরম গরম ভাত খেয়ে নেব। তা একটু পরে তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, তা এখন ভিডিওটা গুড নাইট করবো না, একটু পরে করছি। রাত বাজে 11:45 এখন। তো এখন কি করছি 11:45টার সময়? 11:45 মানে এসে কোনো কাজ বাজ করিনি, এসে এত টায়ার্ড লাগছিল, শুরু মানে একটু বসেই ছিলাম। মেয়ে করেছিল আলু ভাজা, ভাত আলু ভাজা তোমাদের দেখালাম। তো এখন ও মেয়ে শুয়ে পড়েছে, ওর সকালবেলা পড়তে গেছিলো, শুয়ে পড়েছে। তা আমি করব একটা Unboxing. এই যে ফ্লিপকার্ট থেকে আমি একটা জিনিস কিনেছি, ছোট একটা জিনিস কিনেছি, তো সেটা করব Unboxing. তো একজন একটা ফোন এসেছিলো আমার দরকারি, তো ফোনে একটু কথা বলতে বলতে আমার একটু লেট হয়ে গেল, দরকারি কথাই ছিল। তো খাওয়া হয়ে গেছে, মুখ টুক এখনও ধুইনি, তো মুখটা ধোবো। মুখটা ধুইনি একটাই কারণে, তোমাদের দেখাচ্ছি, তো চলো দেখো।
বাবা, টান টান, দেখো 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 দেখো, এটা একটা ফেস ওয়াশ, ওই জন্য আমি মুখ ধুইনি। তো এই ফেস ওয়াশটা আমি ফ্লিপকার্ট থেকে নিয়ে এসেছি। এটা আমি প্রথম ব্যবহার করব। আমি কোনো অ্যাডভার্টাইজ করছি না বা কিছু না, আমি ওরকম বড় ইউটিউবার নই বা কিছু নই যে আমি অ্যাডভার্টাইজ করব। তাই আমি এটা নিজে কিনেছি, নিজে নিজে। এটা হচ্ছে মানে দেখতে পাচ্ছ তোমরা। তা এই ফেস ওয়াশটা আমি নিয়েছি, এটা দিয়ে মুখ ধোবো বলে মুখ ধুইনি। এখন 12টা বাজতে চললো, এখন আমি মুখ ধোবো। তো যাই হোক, আমি এটা দিয়ে মুখ ধুয়ে মুখে ক্রিম লাগিয়ে আমি পড়বো শুয়ে। তা আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। Unboxing তোমাদের দেখিয়ে দিলাম, সুন্দর প্যাকেজিংটা খুব সুন্দর। যাই হোক, চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে কালকে। আর তো আজকে ছোট বড় মিলিয়ে একটা ভিডিও হলো। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, Rupali's simple Lifestyle, আর লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। তাহলে আজকের মতন টাটা, গুড নাইট।